আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি।
রাজনীতির আকাশে এক বড় কালো মেঘ দেখা দিয়েছে। জুলাই বিপ্লবের পর যে জুলাই সনদ আর সংবিধান সংস্কার নিয়ে মানুষের আকাশচুম্বী প্রত্যাশা ছিল, শপথের প্রথম দিনেই তাকে বড় ধরনের ফাটল ধরল। কি ঘটছে পর্দার আড়ালে? কেন বিএনপি সরকার নিজেদের পাতা ফাঁদেই আটকা পড়ার ঝুঁকিতে? আজ আমরা উন্মোচন করব সেই আইনি আর রাজনৈতিক মারপ্যাচ। ঘটনাটি হল, বিএনপির নির্বাচিত এমপিরা সংসদ সদস্য হিসেবে শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিতে অস্বীকৃতি জানিয়েছেন। সালাহুদ্দিন আহমেদের যুক্তি, বর্তমান সংবিধানে এই পরিষদের কোনো অস্তিত্ব নেই, তাই আগে আইন পাশ করতে হবে। আপাতদৃষ্টিতে এটি আইনি যুক্তি মনে হলেও বিশ্লেষকরা একে দেখছেন সংস্কার প্রক্রিয়াকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার এক সূক্ষ্ম চাল হিসেবে। কিন্তু ঠিক এখানেই বিএনপি একটি বড় টেকনিক্যাল চেকমেটের মুখে পড়েছে। জুলাই বাস্তবায়ন আদেশ দু অনুযায়ী এই পরিষদ সচল করতে প্রয়োজন মাত্র ষাট জন সদস্যের কোরাম। বিএনপি শপথ না নিলেও জামায়াত ও এনসিপি জোটের মোট সাতাত্তর জন সদস্য ইতিমধ্যেই শপথ নিয়েছেন। তার মানে বিএনপির সমর্থন ছাড়াই জামায়াত এনসিপি জোট আইনিভাবে এই পরিষদ সচল করার ক্ষমতা রাখে। যদি তারা এককভাবে এই পরিষদের অধিবেশন ডাকে এবং নতুন সংবিধানের খসড়া তৈরি করে, তবে দেশে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হবে। একদিকে থাকবে বিএনপি পরিচালিত জাতীয় সংসদ, অন্যদিকে থাকবে গণভোটের ম্যান্ডেটপ্রাপ্ত জামায়াত এনসিপি পরিচালিত সংবিধান সংস্কার পরিষদ। এরই মাঝে আগুনে ঘি ঢেলেছে সেই হাইকোর্টে দায়ের করা সেই রিট। সংবিধানে গণভোটের বিধান নেই, এই যুক্তিতে গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। অনেকে সন্দেহ করছেন এটি সরকারের একটি স্ট্র্যাটেজিক এক্সিট প্ল্যান হতে পারে, অর্থাৎ আদালতকে ঢাল হিসেবে ব্যবহার করে সংস্কারের বাধ্যবাধকতা থেকে সরে আসার চেষ্টা। কিন্তু প্রশ্ন হল, যদি গণভোট অবৈধ হয়, তাহলে সেই একই আদেশের অধীনে হওয়া নির্বাচন কি বৈধ থাকবে? এই আইনি গোলধাঁধা রাষ্ট্রকে এক চরম সাংবিধানিক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। এনসিপি এবং জামায়াত স্পষ্ট জানিয়ে দিয়েছে, গণভোটের রায়কে পাশ কাটিয়ে যাওয়া মানে জুলাই বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা। আসিফ মাহমুদ ও সারজিস আলমদের মতো তরুণ নেতারা ইতিমধ্যেই কঠোর অবস্থান নিয়েছেন। যদি সরকার গোয়ারতুমি করে এবং শরিকদের বাদ দিয়ে এককভাবে এগোতে চায়, তবে রাজপথ আবার উত্তপ্ত হওয়া কেবল সময়ের ব্যাপার। জুলাই সনদ কোনো সাধারণ কাগজ নয়, এটি একটি বিপ্লবের আকাঙ্ক্ষা। আর এই আকাঙ্ক্ষাকে উপেক্ষা করলে তার পরিণতি কি হতে পারে, ইতিহাস তার সাক্ষী। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি কি আইনি অজুহাতে সংস্কার প্রক্রিয়াকে আটকে দিচ্ছে, নাকি জামায়াত এনসিপি জোটের এই সাতাত্তর আসনের ক্ষমতা দেশের রাজনীতিতে নতুন কোনো বিপ্লব ঘটাবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।